জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু কিন্তু একদিন হবে। উজ্জ্বল সরকার, মানে এটা খুবই মর্মান্তিক একটা মৃত্যু। তো আজকে ভিডিওটা আপনারা দেখেন এবং বিদ্যুতের কাজ যারা করেন খুব সাবধানে করবেন, আর না হলে এইভাবেই আপনাদেরকেও হয়তো না ফেরার দেশে চলে যেতে হবে। খুব সতর্ক হয়ে কাজ করবেন ভাই, খুব সতর্ক হয়ে। উজ্জ্বল সরকার বারো বছর আগে তিনি মারা গেছেন। কিভাবে মারা গেল? তার বাড়ির পাশে একটি খালি জমি আছে, দর্শক বুঝতে পারছেন, খালি একটা জমি আছে, সেখানে ক্ষেত চাষ করা হয়। তো সেই ক্ষেতের মধ্যে উজ্জ্বল সরকার পানি দেবে। এখন তার জমির মধ্যে সে যদি পানি দেয় তাহলে তো বিদ্যুতের দরকার আছে, একটি পাম্পের দরকার আছে, একটি মোটরের দরকার আছে। তো তার কিন্তু সব কিছুই ছিল। তো তার সব কিছু থাকা সত্ত্বেও তিনি কি করলেন, তিনি মানে মোটর দিয়ে তার জমিতে যখন পানি দেবে, তো তিনি যখন ওখানে গেলেন, যাওয়ার পরে ওনার মোটরের একটি লাইন মানে একটি তার খোলা ছিল। তো এই খোলা তারটাকে তিনি যখন বিদ্যুতের সাথে সংযোগ করে দেবে, তখন কিন্তু আসলে যে পাম্পটা চলে আর কি, যে পাম্পটা দিয়ে পানি ওঠে সেটা দিয়ে আর কি পানি উঠবে। যে পাম্পের তার আর কি, যেটা বিদ্যুতে লাগালে আর কি মনে করেন যে পাম্পটা চলবে, সে সেখানে আর কি সংযোগ দিছে। ঠিক সেই মুহূর্তে উজ্জ্বল সরকারকে এমন একটি ধাক্কা মেরেছিল, ধাক্কা মেরে কিন্তু উজ্জ্বল সরকার ওখান থেকে আর পড়ে যায় নাই ভাই। মানে বারো বছর আগের ঘটনা। উজ্জ্বল সরকারের আমি ছবি দিয়েছি, তো এটা আসলে তখনকার ছবি। তো এই উজ্জ্বল সরকার তখন কিন্তু ওখানে মারা যায়। এখন মারা যাওয়ার পর উজ্জ্বল সরকারের ফ্যামিলির লোকজন আবেদন করে ওই কারেন্টের লাইনটি মানে আবেদন করে বন্ধ করে দিয়েছে, তাদের আর এটার কোনো দরকার নাই। তো বারো বছর পর তার একজন ছেলে আছে, সুজন সরকার। সে তো আসলে এখন বড় হয়ে গেছে, তার তো এখন বিদ্যুতের দরকার আছে এবং তার যেহেতু বাড়ির পাশে মানে জমি জমা আছে, সেগুলো তো চাষ করতে হয়, তো চাষ করতে হলে সেগুলোর পানির দরকার আছে। তো সেগুলো আসলে এই সুজন সরকার বিদ্যুৎ অফিসে ফোন করে সেটা আবেদন করে সে সে লাইনটি আবার নিয়ে নেয়। উজ্জ্বল সরকারের ছেলে সুজন সরকার, সে যখন বড় হলো এবং বড় হওয়ার পর সে দেখতেছে আমার বাড়ির পিছনে একটা ক্ষেত রয়েছে, তো সেই ক্ষেতের মধ্যে কিন্তু আমাকে পানি দিতে হবে। তো পানি দিতে হলে সেই পাম্পটি কিন্তু আবার চালু করতে হবে, যে পাম্পটি তার বাবা সেই আগেই যে পাম্পটি তার বাবা আগে ব্যবহার করতো সেই পাম্পটি সুজন সরকারকে চালু করতে হবে। এখন সুজন সরকার রোববার দুপুর বারোটা বাজে তার বন্ধুকে ফোন করছে যে বন্ধু, আমার বাবা তো মারা গেল, এত বছর হয়ে গেছে, তো আমার পাম্পটা তো এখন চালু করতে হবে, তো তুই একটু তাড়াতাড়ি আসিস, আমি তো আসলে তেমন একটা ভালো বুঝি না। তো তার বন্ধুকে ফোন দিল, সুজন সরকারের বন্ধুকে। তার বন্ধু নাকি একটু দেরি করেছিল ভাই, মানে একটু দেরি করেছে। এই দেরি করায় মনে হয় যে সুজন সরকার আজকে না ফেরার দেশে চলে গেল। মানে একই জায়গায় বাবা মারা গেল, ছেলে মারা গেল, সব কিছু শেষ হয়ে গেল একই জায়গায়। এখন এলাকার মানুষ সবাই বলতেছে একই জায়গায় তারা বাবা ছেলে এভাবে না ফেরার দেশে চলে গেল। এটা আসলে কেউ মানে বলতে পারেন যে তাদের ফ্যামিলির আসলে কেউ এখন এটা আর মেনে নিতে পারতেছে না। এর মতো কষ্ট, এর মতো কষ্ট তার ফ্যামিলির লোকজন আর মেনে নিতে পারতেছে না। দর্শক, কাজ যেটাই করেন না কেন খুব সতর্ক হয়ে করবেন, খুব সাবধানে করবেন, তাহলে আর আমাদেরকে এই ধরনের মৃত্যু দেখতে হবে না ভাই। খুব কষ্ট লাগে। এই যে ছেলেটা, তাকে দেখেন যে কত সুন্দর একটা ছেলে, তার বাবা মারা গেছে আজ থেকে বারো তেরো বছর আগে, আর ছেলেটা এই তো রোববার মারা গেল। ইস, কি বলবো দর্শক, আসলে বলার মতো কোনো কিছুই নাই। আমরা তার জন্য দোয়া করব সে যাতে ভালো থাকেন, এবং আমরা যারা কাজকর্ম করি একটু সাবধানে, একটু সতর্ক হয়ে কাজ করব।